সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। রয়েছি আমরা আমবাড়ি হাটে। সোমবার শুক্রবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আজকে ছিল শুক্রবার তিন অক্টোবর দুই হাজার পঁচিশ।
পাঁচ মণ মাংস নাও।
আর আমরা দেখছি সামনে কিন্তু একটি গরু বেশ কিছুক্ষণ ধরে দেখা দেখি চলছে। ভাই একটু পিছায় যান তো, দেখা দেখি চলছে, দাম চলছে গরুটার। এই যে দেখছেন গরুটা দেখা দেখি চলছে, দাম চলছে। ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে এসেছিলেন আপনারা?
ওয়ালাইকুম সালাম। আমার মুন্সিগঞ্জ থেকে।
মুন্সিগঞ্জ। কটা কেনা হয়েছে?
এখন দুইটা কিনছি ফ্রিজিয়ান, এখন বড় আরো সাত আটটা কিনা।
সাত আটটা কিনবেন। যেগুলো কিনেছেন বাজার কেমন লক্ষ্য করলেন?
ইনশাল্লাহ ভালো।
ইনশাল্লাহ ভালো। একসাথে পরামর্শ করে কিনছেন?
জি, মিজান ভাইয়ের পরামর্শ কিনতেছি।
আচ্ছা আচ্ছা,
জামান ভাই, জামান ভাই আমার খুব বিশ্বাসী লোক, তার কথায় এখানে আইছি এবং সেভাবে কাজ চলতেছে, যেভাবে বলছে সেভাবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। যেমন ভাই কত দাম বলেছেন?
ভাই এটা পঁয়ত্রিশ চাই।
একশো পঁয়ত্রিশ চাই, দশ হাজার বলা হয়েছে।
জি ভাই আমি দশ হাজার কইছি।
একশো পঁয়ত্রিশ চাই, এক লাখ দশ বলা হয়েছে। এই যে এইটা একশো পঁয়ত্রিশ চাই, এক লাখ দশ বলা হয়েছে। এই দেখছি গরুটা,
এ দিবে
একটু পিছিয়ে যান, একটু পিছিয়ে যান। হলো না, হলো না।
না ভাই।
শেষমেশ কত ভাই? তিরিশ। ওরে বাবা, লাস্ট তিরিশ, এক লাখ তিরিশ চাই। আর এইটা আমরা একটা গরুটা দেখাই একটু। এই যে দেখছেন এই গরুটা। আচ্ছা এটা দাঁত হইছে? যেমন ভাই কত বললেন?
দুই দাঁত। হ্যাঁ এটা ভাই তো উনি তো তার দাম একশো বিশ।
কত বললেন?
কত চাইলেন? একশো পঁয়ত্রিশ থেকে একশো বিশ।
বলা হলো কত?
আমি সব ভাঙতে কইছি।
সব ভাঙতে বলছেন। একশো বিশ চাই, সব ভাঙতে দাম বলা হয়েছে।
দিবে দিবে কত হইলে বেশি বলেন? একবারে বলেন। ফিক্সড কত? না সব ভাঙি হইলে নিতাম।
সব ভাঙে, সব
একশো কইছি ভাই,
একশো। শেষে চাই কত?
এসে দাম চাই একশো বিশ।
একশো বিশ বলা হয়েছে, একশো। এই যে এইটা
এ ভাই এখন
দেওয়ার জন্য বলছি, না হবে না লাভ।
দাম চাই বেশি হবে।
কয়টা দেখা দেখি চলছে? জোড়া।
এ কই গরু গেলা কই?
এই যে এইটা আর এইটা, ফাটাই দেন ফাটাই দেন। এই জোড়া দেখা দেখি চলছে,
এটা যাচ্ছে
দুইটা দুই দাঁত করি।
দুইটাই দুই দাঁত করে বয়স,
এই দুইটা কত?
ষাট দাম
দুশো ষাট। বেচা কত? বিশ দেই।
পাওয়া যাবে, পাওয়া যাবে।
দুশো বিশ দেবো যাও। এটা গরু ছোট গরু,
ছোট হইলে এটা করে কি করবো?
দুইশো বিশ বলা হয়েছে আর দুই লাখ ষাট চাই। কমেন্ট কমেন্ট কমেন্ট।
কত হলে বেচবে একবারে বলো।
পাঁচটা ছাড় আছে
না তাহলে হবে না। এটা গরু বড় আছে, এটা তো ছোট ভাই।
ওই আর কি,
এটা ছোট, এটা বড় আছে না? দুইটা খাটে
দুটো একশো মানে, কিন্তু এটা না হালকা আবার
ঠিক আছে। এই দিবে
না, আড়াইশো লাগে।
আড়াইশো আর দুইশো বিশ দেখা দেখি চলছে, দাম চলছে। দুটোই দুই দাঁত করে বয়স। এ যেমন ভাই ওজন কেমন হবে একটা আইডিয়া দেন তো, পালার জন্য।
এটা ভাই পালার গরু ভাই,
তারপরে তো ওজন তো আছে কিছুটা হলেও, চার মনের উপরে।
তারপরে ও চার মনের উপরে আছে। এইটা চার মন হবে, ওইটা একটু কম হবে।
এটা চার মন হবে, ওটা কম হবে।
এটা সাড়ে তিন মন, তিন মন, এটা চার মন
আচ্ছা, কয়টা কেনা হয়েছে?
মাত্র হয়েছে ভাই দুটো।
দুটো। আমরা গরুগুলো দেখি, চলেন তো একটু।
এ দিবা তুমি দিবা?
হবে না?
দুইটা ছোটোর মধ্যে নিয়েছি এখন ছয় সাত।
আচ্ছা আর আর পাঁচ আর পাঁচ
কোনটা কোনটা? ও এই দুটো ছোট কিনছেন পালার জন্য।
পালার জন্য ভাই।
এখন কিনবেন বড়,
এখন বড় কিনবো আটটা, দুইটা হয়েছে আর বড় কিনবো।
বড় কিনবেন আটটা।
হ্যাঁ এখন একটু দামটা বেশি যাচ্ছে তো, এই যে ভাইকে নিয়ে দিছি ষাট হাজার করে একশো বিশ।
আচ্ছা, ষাট করে এক লাখ বিশ।
জি ভাই,
এইটা আর এইটা ষাট হাজার করে এক লাখ বিশ।
আর এটা
আচ্ছা ভাইয়া, এই যে ষাট হাজার করে কিনলেন, এগুলো যদি আপনার এলাকায় কিনতে হইতো কত দিয়ে কিনতে হইতো?
আমাদের এলাকায় আরো আনুমানিক আমি তো ধারণা নাই, তারপরে আমি এলাকায় এগুলা মোটামুটি পঁয়ষট্টি সত্তর এরকম আমাদের একটা
পঁয়ষট্টি সত্তর এই ধরনের রেটে কেনা যায়।
হুম হুম
হ্যাঁ, কিনা যায়। আর এখানে হ্যাঁ এখানে কিনলাম ষাট।
আর এটা সেখানে কিনলেন ষাট।
আর আপনার আমার এই কাকা ইনশাল্লাহ খুব ভালো লোক, কাকার কাছে আইসা ইনশাল্লাহ অনেক একটা মেহমানদারি একটাই পাইছি, এই কাকা অনেক সম্মান দিছে।
কাকাও ছিল, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, সম্মান দিছে,
আশা করি আগামীতে ইনশাল্লাহ আবার আসবো, কাকার এখানে আসবো।
আবার আসবে।
কাকার এই যে আমাদের ভাই আছে, ভাই যেটা
আচ্ছা, এখন আমার হ্যাঁ সে সাথে কাকার কাকার বেটা আছে, কাকার ছেলে আছে, একসাথে দুইজন মিলে কিনতেছেন।
জি জি জি
আচ্ছা চাচা, গতকালকে তো মানে পুজো শেষ হয়ে গেল,
কাকা আমার অনেক হেল্প করতেছে।
জি
মানে আমরা জানি পুজোর পরের হাটটা একটু স্লো হবে, তো আজকের হাটটা কেমন যাচ্ছে বলেন?
আশা করি ইনশাল্লাহ। আজকের হাটটা অনেক পার্টি এই যে বৃষ্টি বাদলের কারণে আসে নাই, এবং কেউ মনে করছে এগুলো সেরে কি কথা যে পূজাত মাল আমদানি হবার নাই, অথচ আমি অনেক পার্টিকে বলছিলাম যে মাল আমদানি যথেষ্ট হবে, মালের ঠেকা হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, না আছে যথেষ্ট, হ্যাঁ, কিন্তু কাস্টমার একটু কম, পার্টি নাই, পার্টি নাই।
তা দেখেন হাটে মাল ঠেকা আছে, পর্যাপ্ত পরিমাণ মাল আছে, সেই তুলনায় পার্টি নাই। না, বাজার কেনা যাচ্ছে, বাজার শিথিল আছে।
বাজার কেমন? কেনা যাচ্ছে, শিথিল আছে।
জি হ্যাঁ, আমরা একসঙ্গে বাবা বেটায়।
একসাথে বাব্বাটাই কিনতেছেন।
জি,
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা দেন আমাদের।
জিরো ওয়ান সেভেন ট্রিপল টু ফাইভ ওয়ান জিরো ওয়ান এইট.
হ্যাঁ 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 ওয়ান এইট। আচ্ছা যেমন ভাই, আমরা দেখলাম আপনারা তো কিনতেছেন, অথচ কিনতে পারেন না এখনো, দাম দেওয়া হয়েছে, হবে আস্তে আস্তে হবে, হ্যাঁ আরও হবে,
হবে, গরু হবে, হবে গরু হবে, গরু আরো হবে ইনশাল্লাহ। জি
আর ভাইটা আমাকে বিশ্বাস করে না, বললো না যে আমি ওনার উপরে ভাত ছেড়ে দিয়েছি, উনি যেটা করবে সেটাই।
হ্যাঁ
আর ভাই সহ পরামর্শ করে গরুগুলো কিনতে।
সেটা করবে সেটা। আচ্ছা, একটু যোগাযোগ নাম্বারটা আপনারা দেন।
Zero one three ওয়ান ফোর টু জিরো টু সেভেন zero eight.
হ্যাঁ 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 Zero eight. তো সব মিলিয়ে সব ঠিকঠাক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং যারা যেখান থেকে যার সাথে যোগাযোগ করবেন দেখে শুনে বুঝে যোগাযোগ করবেন।
আচ্ছা, আপনি তো আপনি তো বহুকাল থেকে আমাদের হ্যাঁ সাক্ষাৎকার দেন পার্টি সহ, কোনোদিন ফল পাইছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না,
কোনো পার্টি কেলেম দিছে? টাকা দিয়ে মানুষ বেচা কিনা, কিন্তু আমরা কারো কাছে বেচা কিনা করি না।
কখনোই না, কখনোই না। ঠিক আছে, ওকে, আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম।